হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকে হঠাৎ live a আসলাম অনেক দিন পর। সবাই কেমন আছো? আমি তো ভালো আছি বেশ, তোমরা কেমন আছো? আর এই ঠান্ডায় সবাই কোথায়? সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি মানে কমিউনিটিতে দিইনি যে live a আসবো, হঠাৎ করে চলে এলাম। এখন কি সবাই কাজ করছে নাকি? একটু কমেন্ট করে বলো লাইভটা সব কিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। Prashanta blogs 2, hi hello, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। Prashanta blogs 2 channel monetize হয়েছে? হ্যাঁ হয়ে গেছে আমার। Alia Khan hi hello. Prashanta blogs আমার 21K subscriber, monetization হয়নি। ভিডিও ছাড়ো, অবশ্যই হবে একদিন না একদিন। দিশিতা পাল দিভাই তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অজিত মাহাতো নাকি বুঝলাম না। হাই দিভাই, কি লিখেছো এটা বুঝতে পারলাম না। Lakshminarayan Agarbatti hi hello. TK একসাপ hi hello. যার বন্ধু কেমন আছেন? ভালো আছি। আলিয়া খান आपकी कितना सब्सक्राइबर है दीदी? একটু হিন্দি কম বুঝি, বাংলায় বললে ভালো হয়। অজিত মতো কেমন আছো? ভালো আছি। আমি তো জানতাম পরীরা আকাশে থাকে, তাহলে তুমি এখানে কি করো? মুঝে বাংলা নেই আতা। বাংলা পারো না? তাহলে আর কি বলবো। সীমন্তা ব্যানার্জি, ওই দিদি কেমন আছো? ভালো আছি। তাপাটি নাস্কর, হাই, হ্যালো। আর সবাই কোথায়? সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। শিবন ব্যানার্জি, হাই দিদি, কি করছো তুমি? এই যে বসে আছি, তুমি কেমন আছো আর কি করছো? রিয়া হাই। অজিত মতো কোথায় ঘর দিদিভাই তোমার? আমার বাড়ি বনগাঁতে। দিশিতা পাল দিদিভাই, দাদা কবে আসবে? দাদাকে খুব মিস করছি। ওরে বাবা, দাদা আসবে কদিন পরেই। পূজা পাল, তুমি খুব সুন্দর দেখতে, thank you. ABC marks, hi দিদি, hello. Biswajit Das, hi, hello. Shrimanta Banerjee, ভালো আছি দিদি, খেয়েছো তুমি? না, এখনও খাওয়া হয়নি। হাই দিদি, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? দীপ্তি লাইফস্টাইল, হাই দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
খাবে কখন তুমি দিদি? এই তো রান্না হলেই খাবো, রান্না এখনও হয়নি, হচ্ছে আর কি। দীপ্তি লাইফ স্টাইল, কেমন আছো দিদি তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে তো? প্রিয়া দে দিদি, তোমার বয়স কত? আমার 20+। পূজা পাল দিদি, I love you, I love you too Bunu. ABC marks lunch এখনও হয়নি। অজিত মা, খুব ভালো লাগে লাইভ ছেলেটা। দিদি ভাই কি এটা বুঝলাম না, খুব ভালো লাগে তারপরে live, thank you. Dipti life style, Simanta Banerjee, এত দেরি কেন দিদি রান্না করতে? আমাদের একটু দেরিতেই হয় আর কি। বিশ্বজিৎ দাস, হাই বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অনির্দম মণ্ডল, হাই হ্যালো। নাসিবা খাতুন, খাবে চলো, চলে এসো, আমাদের রান্না হয়ে গেছে। বান্টু দাদার পোস্টিং কোথায় এখন দিদি? এটা তো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, এটা একটু বলতে পারবো না আমি। দিশিতা পাল দিদি ভাই, তোমার খাওয়া হয়ে গেছে? না, এখনো হয়নি, একটু পরে হবে আর কি। বুলটি, তুমি মুসলিম নাকি? দেখে কি মনে হচ্ছে আমি মুসলিম? কি রান্না করছো দিদি তুমি? আমি খেতে যাব। আজকে মাছ রান্না হচ্ছে, আমার শাশুড়ি মা করছে রান্না। সাগর হাই হ্যালো। বুলটি নানা। পিয়া দে দিদি, তুমি কিসে পড়ো? আমি হাউস ওয়াইফ, আমি পড়াশুনো এখন করি না, হয়ে গেছে আমার third year complete. Ashmi blog, হাজবেন্ডের কাছে যাবে না? ওর যেখানে পোস্টিং সেখানে মানে কোয়ার্টার নেই, ওই জন্য আর কি, এখন না, পরে। বাবলি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? পূজা দিদি তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? নাসিবা খাতুন চলে এসো। যাব। শ্রীমন্ত ব্যানার্জি বাই দিদি। আচ্ছা বাবলি, ভুলেই তো গেছো, চিনতে পারলাম না তোমাকে। এবিসি মার্কস দিদি তোমাকে খুব সুন্দর কিউট লাগছে, thank you. Bulti তুমি কই থাকো? আমার বাড়ি বনগাঁতে। Biswajit Das, so nice, thank you. Ashmi blog, husband posting কোথায়? সেটা তো বলা যায় না, পোস্টিং কোথায় সোশ্যাল মিডিয়ায়। পূজা অশ্মি ব্লগ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? পূজা দিদি বাড়ি কোথায়? বনগাঁতে। তোমার বাড়ি কোথায়? দীপ্তি হাই হ্যালো। বাবলি আমি ভালো আছি, দাদা কবে আসবে? আর কদিনের অপেক্ষা, কদিন পরেই চলে আসবে, সেটা আমি বলছি না, ব্লগ ভিডিওই দেখতে পারবে অবশ্যই। প্রীতি অফিন, প্রীতি হাই দিদিভাই, হ্যালো, কেমন আছো? তোমার সাথে ফোনে কথা বলেছিলাম। ও আচ্ছা, বুঝতে পেরেছি এবার। অশ্মি ব্লগ, তোমার রিসেপশন লুকটা দারুণ, thank you so much. Ajit দাদা তোমার কিছু বলে না, তুমি লাইভ ভিডিও করো না, কি বলবে? দিশা ঘোষ হাই হ্যালো। বুলটি তোমার টিপটা একটু আছে। দিশা ঘোষ কেমন আছো দিদিভাই? ভালো আছি। এবিসি মার্কস দিদি তোমার হাতের রান্না খাওয়াবে? হ্যাঁ অবশ্যই, একদিন আমাদের বাড়ি এসো, খাওয়াবো। দিদিভাই তাড়াতাড়ি খেয়ে নাও, রান্না হলেই অবশ্যই খাবো। প্রীতি দিদিভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? পূজা তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে শাশুড়ি, শ্বশুর, দেওর, এই আর কি।
আর সবাই কোথায়? তাড়াতাড়ি জয়েন্ট হও। বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই জয়েন্ট হও। পার্বতী, হাই দিভাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? প্রীতি, আমি ভালো আছি দিদিভাই, তোমার সাথে আমার কি ধিকারের খুব দেখা করার খুব ইচ্ছা, তোমাকে আমার খুব ভালো লাগে। Thank you so much. হ্যাঁ অবশ্যই আসো আমাদের বাড়িতে, দেখা হয়ে যাবে নিশ্চয়ই। অঞ্জলি হয়ে গেছি। টিকলি কি টিকলি তাপস, হাই দিভাই, হাই দিদি, হ্যালো। তোমার বাড়িটা তো জানি না কোথায়। আমার বাড়ি বনগাঁতে। পার্বতী, আমি ভালো আছি। দাদাভাই বাড়ি কখন আসবে গো? আসবে কদিন পরেই চলে আসবে, ওয়েট করে থাকো, অবশ্যই ব্লগ ভিডিওতে দেখতে পারবে। তোমাকে ইনস্টা ফলো করেছি, thank you, please back দিও। ওকে। পার্বতী, তুমি পুরুলিয়া আসছো কখন? আমি তো চিনিই না পুরুলিয়াতে যাব কি করে। দিদি ভাই একটা কথা জিজ্ঞাসা করব, রাগ করবে না তো? কি কথা? রাগ করার মতো হলে রাগ করব, আর রাগ করার না করা মানে না হওয়ার মতো কথা বললে রাগ করব না, বলো। সৌমি ব্লগস, তাড়াতাড়ি ব্লগ দাও দিদি। হ্যাঁ দেবো, কিন্তু আমার ফোনটা একটু মানে সমস্যা হয়েছে তো, ওই জন্য আর কি ব্লগ ভিডিও দিতে পারছি না কদিন, মানে অফ আছে আর কি। দেবো খুব তাড়াতাড়ি। তোমার বাড়িটা কোথায় একটু বলবে? তোমার অনেক বড় ফ্যান আমি। অঞ্জলি, আমার বাড়ি তোমার বাড়ির পাশেই। পার্বতী, তুমি কি করছো এখন? এই যে বসে আছি।
পার্বতী, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি, দেওর, আমি, আমার বর। আমার বর ডিউটিতে আছে এখন, আর আমি। প্রদীপ, হাই, হ্যালো। পার্বতী, তুমি খুব মিষ্টি দেখতে, thank you so much. Tuhina Mondal, কিরে পূজা, কেমন আছিস? তুই ব্লগ করিস জানতাম না। হ্যাঁ রে, আমি করি তো। প্রদীপ, বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি বনগাঁতে। দিদি অ্যানিমেল মুভি দেখে। চলো আজকে লাইভটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে বা লাইভে। চলো আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।